ঋণের নামে পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক এমডি পিকে হালদারসহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে দুদক। অভিযুক্তদের মধ্যে রয়েছেন রিলায়েন্স ফাইন্যান্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মৈত্রেয়ী রানী বেপারী, পরিচালক ডাক্তার উদ্ধব মল্লিক, বাসুদেব ব্যানার্জি, মোহাম্মদ আবুল শাহজাহান ও বিভিন্ন প্রতিষ্ঠানের পরিচালক, এমডি ও কর্মকর্তাসহ মোট তেইশ জন, যারা মামলায় পি কে হালদারের সঙ্গে অভিযুক্ত। দুই হাজার একুশ সালের চোদ্দ নভেম্বর মামলাটি দায়ের হয়। তদন্ত শেষে বিভিন্ন দণ্ডবিধি, দুর্নীতি প্রতিরোধ আইন এবং মানি লন্ডারিং আইনের আওতায় চার্জশিট অনুমোদন দেয় দুদক। আওয়ামী লীগ সরকারের আমলে আর্থিক প্রতিষ্ঠান থেকে হাজার কোটি টাকা লুটপাট ও পাচার অভিযোগ ওঠে এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পি কে হালদারের বিরুদ্ধে। তার বিরুদ্ধে অর্ধশত মামলা হয়েছে এবং দুই হাজার বাইশ সালে এক মামলায় তাকে বাইশ বছরের কারাদণ্ড দেয়া হয়।